একাত্তরের সেই মুক্তিযোদ্ধাতে সুফি সম্রাট দেওয়ানবাগী বাবা জান অস্ত্র ধরেছেন, যুদ্ধ করেছেন, রক্ষা করেছেন এই দেশের মান। একাত্তরের সেই মুক্তিযোদ্ধাতে সুফি সম্রাট দেওয়ানবাগী বাবা জান অস্ত্র ধরেছেন, যুদ্ধ করেছেন, রক্ষা করেছেন এই দেশের মাহুন মাশাআল্লাহ। আয় হায়। বাবা যান, বাবা যান, এতদিন ধরে তো আপনি দরবারে বিভিন্ন ধরনের পাগড়ি, টুপি এগুলো পরে আপনি আসতেন, আপনার এই নুরানি চেহারা মুবারক নিয়ে আসতেন।
হুম হ্যাঁ।
তা আজকে আপনি হঠাৎ করে এই যে এই সানগ্লাস, তারপরে আপনার হেলমেট পরে আসার কারণ কি বাবা?
বর্তমানে কবরে যেভাবে আজাব চলতে আছে, বেশিরভাগ আজাব মাথার উপর দিয়ে যাইতে আছে।
জি বাবা। ও বাবা।
এই কারণে সেফটির জন্য আমি হেলমেট পরছি। কথা পরিষ্কার, ক্লিয়ার?
জি বাবা, পরিষ্কার বাবা। জি বাবা।
কি জন্য আইসো বলো?
বাবা, ওই যে আপনি তো আমাকে দেশের জন্য যুদ্ধ করেছেন, তারপরে হলো মুক্তিযোদ্ধা করে দেশটা স্বাধীন করেছেন, তাহলে এই দেশের জন্য তো আপনার অনেক বড় একটা অবদান রয়েছে। তা আপনি তো হলো মরে গিয়েছেন বাবা। তাই এখন এই আমাদের দেশে যে সামনে নির্বাচন হবে, এই নির্বাচনে দেশে যত হুজুররা আছে সবাই ওরা এখন এক প্ল্যাটফর্মে এসে একটা ঐক্য করেছে, বুঝেছেন বাবা? তা বাবা আপনার কেউ নামও নিচ্ছে না, আর ঐক্যর সাথে আপনার কেউ জড়াচ্ছেও না, তাহলে আমরা এখন মুরিদেরা কি করব বাবা?
তোদের কিছুই করতে হইবে না। এই দেশে হুজুর ঐক্য ওই সেলফি তোলা পর্যন্তই সীমাবদ্ধ।
জি বাবা। <laughs> জি বাবা।
কথা পরিষ্কার? এই যে মিটিংয়ে ওই ঐক্য হইতে আছে, আবার বাইরে যায় দেখবি একজন আর একজনের পিছনে খুসাখুসি শুরু করে দিয়েছে।
জি। ও জি বাবা, ক্লিয়ার বাবা, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? আমাদের তাদের সাথে ঐক্য করার কোনো প্রয়োজন নাই।
জি বাবা, জি বাবা।
কথা বুঝতে পারছো?
জি বাবা, জি বাবা।
তুমি এখন ডাইরেক্ট হেলমেট বাহিনীর সাথে ঐক্য করবা, দেখবা জীবনের নিরাপত্তাও পাবা, তোমার কোনো বিচারও হবে না।
জি বাবা। বাবা, এই হেলমেট বাহিনী কারা বাবা?
ওই যে দেখলা না ওসমান হাদিরে মাইরে ফেলাইছে, এখন পর্যন্ত তারে ধরতেও পারে নাই।
হ্যাঁ বাবা। জি বাবা।
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার।
হেলমেট বাহিনীর নিরাপত্তা শুধু আমাকে আপার আমলে না, আমাকে চাচার আমলেও আছে। কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার, পরিষ্কার।
হ্যাঁ, যারা ওই প্রথম আলো আর ডেলি স্টার ভাঙতে গেছে, ওগো দেহ খুইটে খুইটে সারা দেশ থেকে চিরুনি অভিযান দিয়ে গ্রেপ্তার করে ফেলাইছে।
হ্যাঁ বাবা,
কথা পরিষ্কার?
পরিষ্কার।
অথচ ওসমান হাদিরে যে মারছে, এর পরিষ্কার সিসিটিভি ফুটেজ আছে, চেহারাও সবাই দেখছে, এরপরও এহারে ধরতে পারে না।
জি বাবা। জি বাবা। জি বাবা।
কিসের বরকতে বুঝতে পারছো?
জি বাবা।
এই হেলমেটের বরকতে।
আমি এই কারণে কবরে বসেই হেলমেট বাহিনীর সাথে ঐক্য করে ফেলাইছি, যাতে দুনিয়ায় যেরম নিরাপত্তা পাইছি আখিরাতেও যেন ওইরকম নিরাপত্তা পাওয়া যায়। কথা পরিষ্কার?
জি বাবা,
এখন তোমরা যাইয়া হুজুর খাজুরের সাথে ঐক্য না করিয়া হেলমেট বাহিনীর সাথে ঐক্য করো। কথা ক্লিয়ার?
ক্লিয়ার। তালি পারে বাবা, ওই আপনি কি কব্বরেতে এলো এই হেলমেট বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন বাবা?
হয়, এইবার ঠিক পাইছো।
জি বাবা, জি বাবা,
আপা যে কোনো সময় দেখবা দেশে শর্ট করে হান দিয়ে গেছে।
জি
এরপরে আপারে নিয়ে যারা ট্রল করছে, ভিডিও বানাইছে, ওই Khan Shaheb কাও আর জয়নুল আবেদিন কাও, এক হালার ভিতরেও আয়নাঘর দেয়া না দেখাইয়া আপা ছাড়বে না।
জি বাবা, জি জি, ও পরিষ্কার বাবা, পরিষ্কার,
কথা পরিষ্কার? এই কারণে যান বাঁচাইতে হইলে সময় থাকতে হেলমেট বাহিনীতে যোগ দিয়ে দাও। কথা ক্লিয়ার?
ক্লিয়ার বাবা। তাহলে পারে বাবা, আমাকে যত মুড়ি ছাগরির যারা আছে তাগারোকে আমরা সবাই হেলমেট পরতে কব বাবা এখন?
হেলমেট পরলে এই দেশে সাত খুন মাপ। তুমি যেমন নির্দ্বিধায় গাড়িও ভাঙতে পারবা, মানুষও মারতে পারবা, তুমি খুশু খুজুর সাথে ধর্ষণও করতে পারবা, কেউ তোমাকে কিছু বলবে না, উল্টা তোমার নিরাপত্তা দেবে।
জি বাবা, জি বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা,
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার।
এই কারণে দেরি না কইরে হুজুরগোর সাথে ঐক্য না কইরে হেলমেট বাহিনীর সাথে ঐক্য করতে বলবা।
জি বাবা,
কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার।
কারণ হুজুররা যতই লাফালাফি করুক আর দাপাদাপি করুক, দেশটা কিন্তু গণতন্ত্রের।
জি বাবা,
কথা ক্লিয়ার?
ক্লিয়ার বাবা, ক্লিয়ার,
ঘুরে ফিরে গণতান্ত্রিক একটা রাজাই আসবে দেশে, আর ঘুরে ফিরে শাসনটা আপার মতনই করবে। ঘুরে ফিরে রাজমুকুটেই হেলমেট বাহিনীকে হেলমেটই হয়ে যাবে। কথা ক্লিয়ার?
ক্লিয়ার। তখন তো আমরা নিজেরা নেতৃত্ব দেব না বাবা?
এই দেশে পাগড়িওয়ালা রাজমুকুট বানাইতে হইলে গণতন্ত্র দিয়ে কাম হইবে না, খেলাফত প্রতিষ্ঠা করা ছাড়া। কথা পরিষ্কার?
পরিষ্কার বাবা, পরিষ্কার,
এই কারণে যতদিন হুজুররা গণতন্ত্র করবে ততদিন তুমি নিশ্চিন্তে হেলমেট বাহিনীর সাথে ঐক্য করে ফেলাও। যেদিন দেখবা যে গণতন্ত্র ছাইরে খেলাফত শুরু করছে, আস্তে করে হেলমেটটা খুইলে পাঁচকলি টুপি মাথায় দিয়ে হুজুর গোদালে হাত দিয়ে যাবা। কথা ক্লিয়ার?
ক্লিয়ার বাবা, ক্লিয়ার।
আমার কিন্তু সময় শেষ হয়ে আসতে আসে, এখানে বেশি সময় দেরি করলে ওদিক থেকে আবার দাতানি দেবে আনি।
ও বাবা,
আমি আমার চেম্বারে চলে যাইতে আসি, তুই গান ধর।
ভোটের আগে ঐক্যের সুর বাজে মাশাল্লাহ, ভোটের আগে ঐক্যের সুর বাজে মাশাল্লাহ। ঐক্য করবে না হেলমেট বাবা, ঐক্য করবে না দেওয়ানবাগী বাবা, আপার সাথে থাকবে রে বাবা। ভোটের আগে ঐক্যের সুর বাজে, আগুন লাগছে দেশের ভিতরে, আগুন লাগছে দেশের ভিতরে, হেলমেট পরে মাঠে নামরে বাবা, ভোটের আগে ওই কেরে সুরবা জিঙে ইঙে ইঙে ইঙে। বাবা যাবেন না বাবা, আপনি যাবেন না বাবা।